Hello everyone, welcome back to my YouTube channel. আজকে এই অনেক দিনের পরে এই চ্যানেলটাতে কিছু একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমরাও ভালো আছি। লাস্ট এই চ্যানেলটাতে ব্লগ মানে দিয়েছিলাম আমি হসপিটাল থেকে প্রায় পাঁচ ছ মাসের আগে। তারপর আমার সাথে কি হয়েছে না হয়েছে তোমরা হয়তো বা অনেকে জানো না, আর অনেকে হয়তো বা জানো। তো যাই হোক, আমার এই ইউটিউব চ্যানেলটা আর কি ডিলিট হয়ে গেছিলো হঠাৎ করে। তখন আমার ভীষণ খারাপ পরিস্থিতি ছিল, তার জন্য আর কি আমি মানে দেখতে পারিনি, জানতে পারিনি আমার চ্যানেলটা হঠাৎ করে আর কি ডিলিট হয়ে গেছিলো। আমারও কিছু কিছু ভুল ছিল তার মধ্যে, তো সমস্ত কিছু আমি তোমাদেরকে বলবো এখন। আসলে হয়েছিল কি, আমার এই ইউটিউব চ্যানেলটাতে না আমি কিছু কিছু আর কি চ্যালেঞ্জের ভিডিও করেছিলাম, ফানি আর কি গেম যেগুলো, চ্যালেঞ্জের যেগুলো মানে গেম ভিডিও ছিল সেগুলো আর কি করেছিলাম। তারপর আমার কিছু কিছু ভিডিওতে, কয়েকটা ভিডিওতে হবে কপিরাইট ক্লেম ছিল। তারপর না এই সব কিছু মিলিয়ে আমার চ্যানেলটাতে মানে একটা কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে বলে ইউটিউব থেকে হয়তো বা সিদ্ধান্ত নিয়েছিল, আর আমার কাছে মেইলও করেছে। তখন না আমার ভীষণ খারাপ পরিস্থিতি ছিল আর আমি হসপিটালে ছিলাম। তো হসপিটালে যেহেতু ছিলাম তাই না আমি মেলগুলো কিছু চেক করতে পারিনি, আর জানি না এমন একটা যে হয়েছে বা আমার কাছে যে কিছু মেইল এসেছে। ওরা আমাকে ওয়ার্নিং দিয়েছিল যে যদি আমি যেগুলো দিয়েছিল সেটা যদি আমি টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল আর কি, যদি আমি অ্যাকসেপ্ট করে নিতাম তাহলে হয়তো বা আমার চ্যানেলটা এক সপ্তাহ পনেরো দিনের মতো মানে বন্ধ থাকতো, তারপর আবার আমাকে চ্যানেলটা যেভাবে ছিল সেভাবে ঘুরিয়ে দিত। কিন্তু যেহেতু আমি তখন চেক করিনি, কিছু জানি না, তাই আর কি অ্যাকসেপ্ট করিনি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। তারপর আর কি ফাইনালি না পার্মানেন্টলি আমার এই চ্যানেলটাকে একদম ইউটিউব থেকে কেটে দেওয়া হয়। আর যখন আর কি হসপিটাল থেকে আমি বাড়ি ফিরি তখন না দেখি যে আমার ইউটিউব চ্যানেলটা তো আর খুলছেই না। তখন আর কি প্রচুর মন খারাপ লাগছিলো যে এতদিন ধরে এই চ্যানেলটাতে আমি ভিডিও করছিলাম। আর হ্যাঁ, ভিডিও ইউটিউবটা তো আমার প্রফেশন নয়, কিন্তু ইউটিউবটা আমার শখ বলতে পারো। কারণ না বিয়ের কিছুদিন পর পর মানে কমাস পরে আর কি, বিয়ের কয়েক মাস পরে আমি ইউটিউব চ্যানেলটাকে ক্রিয়েট করি। আর মানে প্রচুর ভিডিও রয়েছে আমার, এই যে যেমন ডেলি ব্লগ, লাইফস্টাইল, যা যা আর কি সমস্ত কিছু। তারপর আমি প্রেগনেন্ট ছিলাম, তোমরা জানো মোটামুটি যারা আমার এই চ্যানেলটাতে মানে ভিডিও দেখতে, তো আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সি জার্নি সমস্ত কিছু ছিল। তারপর হঠাৎ করে মানে চ্যানেলটা যে আমার বন্ধ হয়ে যায়, তারপর না ভীষণ আর কি খারাপ মানে খারাপ লাগছিলো মন থেকে আর কি, যে কিছু তো মানে করতে পারবো না, যেহেতু দেখো ঘুরিয়ে আনতে পারবো না। আর ভীষণ আর কি খারাপ লাগছিলো, অনেক জায়গায় ঘুরতে টুরতে যাওয়া, সেগুলো ভিডিও টিডিও ছিল। তো দেখো এগুলো হলো একটা মেমোরিজ, একবার যদি চলে যায় তাহলে ঘুরিয়ে পাওয়া যায় না ভিডিওগুলো। এগুলোর থেকে তো আমরা আর্নিং করি না, আমি আর কি, আমি তো আর্নিং করি না এগুলো থেকে, কিন্তু ভিডিওগুলো সেভ করে রেখেছি, আমার কেমন দিন ছিল বা কেমন আসবে কেমন যাচ্ছে, এগুলো আর কি ভাবনা চিন্তা নিয়ে তো আমি ইউটিউবটা খুলেছিলাম। কিন্তু যখন ডিলিট হয়ে যায় না ভীষণ আর কি খারাপও লেগেছিলো, কিন্তু করার কিছু নেই। তার জন্য আমি সেম নাম দিয়ে আর একটা আর কি priya's creation বলে সেম নাম দিয়ে চ্যানেল খুলেছি। তারপর সেখানে আমি বলেছি যে আমার ইউটিউব চ্যানেলটা না আগেরটা ডিলিট হয়ে যায়, তাই অনেকে আছো তোমরা আমাকে আবার সেটা আমাদের সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য মানে অশেষ অশেষ ধন্যবাদ। তোমরা আমাকে সেই নতুন চ্যানেলটাতেও সাপোর্ট করেছো আর নতুন চ্যানেলটার ভিডিওগুলো তোমরা দেখছো। আর অনেকে আছো যারা নতুন চ্যানেল খুলেছি করে জানো না, এই চ্যানেলটাই যেহেতু আমার ছিল তো সবাই তো আর সবটা জানো না। তো যাই হোক, তোমরা তো লাস্ট দেখেছিলে যে আমি হসপিটালে গিয়েছিলাম, তারপর থেকে আমার আর কোনো ব্লগ ফ্লগ আসেনি। আর তারপর কি হয়েছিল আমার সাথে সব কিছু আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো।
তো আজকে আর কি ভাবলাম যে শর্ট করে বাস তোমাদেরকে মানে আমি জানাই যে আমার চ্যানেলটাকে না ঘুরিয়ে পেয়েছি। তো আজ দু তিন দিন হবে হঠাৎ করে আর কি যে আমাদের কাছে এসেছে যে চ্যানেলটা আর কি ঘুরিয়ে এসেছে। তো মানে ভীষণ খুশি এই চ্যানেলটাকে দেখে যে মানে এত মানে খুশি লাগছিল যে একটা হারিয়ে যাওয়া না মানে অনেক বড় সম্পদ, একটা অনেক বড় প্রপার্টি যেমন দেখবে হারিয়ে গেলে মানে পাওয়ার পর যেমনটা খুশি হয়, তো আমার আর আমার হাজব্যান্ডেরও সেম খুশি হচ্ছিলো। কারণ কি বলতো, ভিডিওগুলোর জন্য। যদিও বা ভিডিওতে ভিউজ না থাকুক বা লাইক না থাকুক বা যেটাই না হোক, ছোট্ট চ্যানেল আমার, তাও না দেখবে ভিডিওগুলোর জন্য না মাঝে মধ্যে কিছু কিছু ভিডিওর জন্য না মাঝে মধ্যে মানে খুব আফসোস হতো যে ইস রাম ভিডিওগুলো করেছিলাম। মাঝে মধ্যে নিজেরাই দেখি, কেউ দেখুক বা না দেখুক, হয়তো বা তোমরাও দেখো না, কিন্তু নিজেদেরই আর কি ভালো লাগে। যাই হোক, নিজেদের সব জিনিস নিজেদের ভালোই লাগে, সবার কথাই বলছি। তো আমার ক্ষেত্রেও সেম। তো যখন আর কি মানে ঘুরিয়ে পেয়েছি না চ্যানেলটা, ভীষণ আর কি কি বলবো তোমাদেরকে, অনেক অনেক খুশি লাগছিল মনে। তাই ভাবলাম যে সাথে সাথে তোমাদেরকে জানানো হোক। তো সাথে সাথে জানাবো ভেবেও মানে সময় করে উঠতেই পারছিলাম না। তো আজ তিন চার দিন মতো হয়ে যাবে পেয়েছি, তাই আজ ভাবলাম যাই হোক চলো তোমাদেরকে জানিয়ে দিই। আর যাই হোক, তোমরা এখন আমাকে এই ভিডিওটাতে কমেন্ট করো যে কে কে আমাকে ভুলোনি এই চ্যানেলটাকে আবারও যদি আমি চালাই বা ভিডিও দিই তোমরা কি দেখবে কি দেখবে না, তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো। যদি তোমরা দেখবে তাহলে আর কি আমি চ্যানেলটাকে কন্টিনিউ চালাবো। আর হ্যাঁ, হসপিটালে যে গিয়েছিলাম, তারপর আমার ডেলিভারিও হয়ে গেছে, আজ পাঁচ ছ মাস হয়ে গেছে, অনেক দিন পর আর কি যেহেতু এই ভিডিওটা দিচ্ছি। তো তারপর পর কী কী হয়েছিল আমার সাথে যদি তোমরা বলো আর কি। তো ভাবছি আর কি আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো যে আমার সাথে কী কী হয়েছিল। মানে প্রচুর খারাপ খারাপ মানে ঘটনা ঘটেছে, তো সব কিছু শেয়ার করিনি, টুকটাক কিছু কিছু ঘটনা আমি আমার নতুন চ্যানেলটাতে মানে শেয়ার করেছিলাম। ডেলিভারির কিছু মানে ভিডিও, কিছু কিছু মানে স্টোরি আর কি শেয়ার করেছিলাম। তাছাড়াও প্রচুর রয়েছে যেগুলো আর কি কখনো না বলে শেষ করা যাবে না। আর এগুলো তো দেখো একটা লাইফের সাথে জড়িত জিনিস না, কখনো দেখবে একটা ভিডিও ভিডিওর মাধ্যমে কখনো ইমোশনগুলো না মানে শেয়ার করা যায় না। তাও আর কি যদি তোমরা দেখো তাহলে আমি সব কিছু শেয়ার করবো। যে কি মানে কিসের জন্য বলছি শেয়ার করবো, যেহেতু মানে এই টপিকটাই আমার চ্যানেলটা তখন চলছিল, প্রেগনেন্সি ছিল, প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সি জার্নিটা আমার চলছিল, আর হঠাৎ করে স্টপ হয়ে গেছিলো চ্যানেলটা। তাই ভাবলাম যে আবারও আমি সেই জিনিসটা মানে তোমাদের সাথে শেয়ার করবো, তারপর আবারও আমি নতুন করে এই চ্যানেলটাতে ডেইলি ব্লগস বলো বা যেটা যেটা হোক আমি শেয়ার করবো। তো যাই হোক চলো আজকে এটাই বলার ছিল তোমাদেরকে। তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও, আর মানে চ্যানেলটার সাথে কানেক্টেড থাকো। টাটা।